হ্যালো হাই গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আপনারা সবাই। তো আজ নিউ একটা ব্লগ নিয়ে এসেছি।
কি হয়েছে না
অনেক রৌদ্র, আকাশটা দেখেন কতটা সুন্দর এবং কতটা মায়াবী লাগছে।
কইতে না, বলতে পারতাম না,
দেখেন অনেকটা আকাশ জুড়ে নীল নীল নীল, শুধু আর নীল, আর অনেক রোদ, রোদ্রে চোখ তাকানো যায় না, গাছপালা ঝলমল করছে রোদ্রে।
এদিক দিতে আসিল কইতাম না।
দেখেন কতটা পরিবেশ কতটা সুন্দর, কত নীল।